প্রায় 26,000 চাকরিহারাদের নিয়ে এই মুহূর্তে সব থেকে বড় খবর, যোগ্য এবং অযোগ্য কারা জানিয়ে দিল SSC. তবে চাল এবং কাকড় আলাদা করে মহাফাপড়ে স্কুল সার্ভিস কমিশন। ভোটের মুখে সিবিআইয়ের হাত থেকে গোটা মন্ত্রিসভা বাঁচানোয় কি লক্ষ্য রাজ্যের? দেখুন বিস্তারিত। একসঙ্গে 26,000 চাকরি বাতিলের নির্দেশ নিয়ে কাটাছেড়া চলছে। যোগ্য অযোগ্যদের কেন এক সারিতে বসিয়ে দেওয়া হলো প্রশ্ন তুলেছেন অনেকেই। সেই আবহে সুপ্রিম কোর্টের মাথা ব্যথার কথা তুলে ধরল মধ্যশিক্ষা পর্ষদ। পর্ষদ জানিয়েছে, এত চাকরি বাতিল হলে পরে প্রধান শিক্ষক বা অন্য পদে লোক পাওয়া যাবে না, মাথা ব্যথা হলে মাথা বাদ দেওয়া যায় না বলে সওয়াল SSC র। নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টে প্রায় 26,000 চাকরি বাতিলের নির্দেশ দেয়, যাকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য SSC এবং মধ্যশিক্ষা পর্ষদ। শীর্ষ আদালতে SSC সাফ জানিয়ে দেয়, 19,000 চাকরি প্রাপক বৈধ উপায়ে নিযুক্ত পেয়েছেন, বেআইনি উপায়ে চাকরি পান 7,000 জন। অযোগ্যদের হয়ে সওয়াল করবে না জানায় তারা। তবে SSC র দেওয়া তথ্যে 8,324 জন অযোগ্য। এই 8,324 জনের নিয়োগ অবৈধ জানালো সুপ্রিম কোর্টে। তারপরেও সুপ্রিম কোর্টে রাজ্য সওয়ালের বড় অংশ জুড়ে রইল অতিরিক্ত শূন্যপদের সিদ্ধান্ত নিয়ে সিবিআই তদন্ত ঠেকানোর আবেদন। এর আগেও রাজ্যে অতিরিক্ত শূন্যপদের তৈরির ক্ষেত্রে সিবিআই তদন্তের বিরুদ্ধে সওয়াল করেছিল। গত শুনানিতে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সিবিআই তদন্ত সংক্রান্ত রায়ের উপর স্থগিত আদেশ দেয় Supreme Court. এদিনও রাজ্যের সওয়ালের সিংহভাগই অতিরিক্ত শূন্যপদ তৈরির ক্ষেত্রে সিবিআই তদন্তের বিরুদ্ধেই ছিল। যোগ্য অযোগ্যদের পক্ষে রাজ্য সরকার সওয়ালের 1-2 লাইনের বেশি ছিল না। অর্থাৎ যোগ্য চাকরিহারাদের বাঁচানোর চেয়ে সরকার সিদ্ধান্ত যারা নেন ক্যাবিনেট বাঁচানোই সক্রিয় রাজ্য সরকার, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল। কোর্টের নির্দেশের শূন্যপদে কাউকে নিয়োগ করা হয়নি, কোর্টের নির্দেশের অপেক্ষা করছি, তাও কেন সিবিআই? সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে সওয়াল রাজ্য সরকারের। সুপ্রিম কোর্ট সিবিআইকে তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে। হাইকোর্টের সিবিআই নির্দেশ কি তারই অনুসরণ করে বলে মনে হয় না? রাজ্য সরকারের উদ্দেশ্যে প্রশ্ন দেশের প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের র্যাঙ্ক জাম্প OMR দুর্নীতি তদন্ত করতে বলেছিল। হাইকোর্টের বিশেষ বেঞ্চে অতিরিক্ত শূন্যপদ নিয়েও সওয়াল জবাব হয়নি। এই নির্দেশের ফলে কি মন্ত্রিসভা, আইন বিভাগ, অর্থ দপ্তরকে জিজ্ঞাসাবাদ, সবাইকে হেফাজতে নেবে সিবিআই? সুপ্রিম কোর্টের প্রশ্ন রাজ্য সরকারের। যে পদ্ধতিতে সিবিআই নির্দেশ তা কি বহাল থাকতে পারে? সিবিআইয়ের হাত থেকে মন্ত্রিসভাকে বাঁচাতেই সওয়াল রাজ্যের। যোগ্য চাকরি প্রার্থীদের এক অংশের অভিযোগ ছিল তাদের ঢাল করে অযোগ্যদের বাঁচাচ্ছে SSC. এদিকে এই প্রথম যোগ্যদের পাশে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের যোগ্য চাকরি প্রার্থীদের সংখ্যার কথা জানালো SSC. পাশাপাশি SSC র তরফে শুনানির সময় বলা হয়, অযোগ্যদের নিয়োগ নিয়েও কোনো সওয়াল করবে না। ধন্যবাদ।